হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ডেলি বাংলা এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে। ফের বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন ঘটতে চলেছে। জোড়া পশ্চিমী ঝঞ্ঝায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ফেব্রুয়ারির মধ্যেই অর্থাৎ সরস্বতী পুজোর পর থেকেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অথবা সরস্বতী পুজোর মধ্যেও এই বৃষ্টিটা কিন্তু হতে পারে। দেখাবো কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতদিন অবধি চলবে বৃষ্টি। এছাড়াও এই যে আস্তে আস্তে বাড়ছে গরম, এবারে কি পুরোপুরিভাবে গরম পড়বে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে সরাসরি দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টি রয়েছে, যেমন পশ্চিম দক্ষিণ পশ্চিম সাইডে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, খড়গপুর হয়ে কোলাঘাট, এদিকে দীঘা, কন্টাই সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। তবে আমরা একবার আজকের ডেটে যাব। আজ রবিবার এগারো তারিখ। আজ কেমন আবহাওয়া আছে বাংলার? এই মুহূর্তে যদি বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আপডেট দেখি তাহলে কিন্তু কোনো বৃষ্টির চান্স কিন্তু আজ আমরা লক্ষ্য করতে পারছি না পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের ওপরে। এবার যদি আমরা এখানে উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্রে কি বলছে? উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে পুরো একদম পরিষ্কারই আছে, ক্লিয়ার আছে। তবে কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে এখন অবধি। যেমন এখানে আমরা যদি একটু জুম আউট করি তাহলে রানাঘাট, তারপর হচ্ছে বীরনগর, এই জায়গাগুলোতে আমরা একটু হালকা ঝিরিঝিরি সরি হালকা আংশিক মেঘলা একটু আকাশ দেখতে পাচ্ছি। এদিকে আবার আমরা যদি একটু যাই তাহলে উপরের দিকে গেলে তাহলে এখানে মেহেরপুরের আশেপাশে, রাজশাহীর নিচে, মেহেরপুর বলছি না, রাজশাহীর আশেপাশে এখানে কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। একই সঙ্গে এই দিকটাতে যদি আমরা যাই তাহলে কালাই, ময়মনসিংহ, সিলেট দেখতে পাচ্ছেন ম্যাপটা পুরোপুরিভাবে আসছে না, একটু গ্রাফিক্স গ্লিচের কারণে হচ্ছে, গ্রাফিক্সে প্রবলেম আছে। তো এই যে এই উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা এই মুহূর্তে কিছু কিছু জায়গায় হালকা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আর বাদবাকি জায়গা কিন্তু একদম পরিষ্কারই আবহাওয়া, তেমন কোনো প্রভাব কিন্তু নেই, পরিষ্কার রয়েছে। এবার আমরা যদি বায়ুর ঝাপটা মোড়ে যাই, দেখব যে বঙ্গোপসাগরে কোনো গভীর বা শক্তিশালী সিস্টেম আছে কিনা। তো তার জন্য আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে গেলাম। বায়ুর ঝাপটা মোড়ে যাওয়ার পরে আমরা যদি একটু জুম আউট করলাম, তাতে দেখুন এই মুহূর্তে কিন্তু তেমন কোনো ঘূর্ণাবর্ত বা শক্তিশালী তেমন কিছু কিন্তু নেই বঙ্গোপসাগরে। তবে দক্ষিণ চীন সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি কি একটা জলীয় বাষ্প সরাসরি কিন্তু বঙ্গোপসাগর থেকে আরব সাগর হয়ে প্রবেশ করছে। এটার কারণ এই যে ভারত মহাসাগর, এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং এখানেও একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে, যার জন্য এগুলো এই দক্ষিণ চীন সাগর থেকে হয়ে বঙ্গোপসাগর হয়ে আরব সাগরে এগুলো কিন্তু এইভাবে একত্রিত হচ্ছে। দেখা যাক পরবর্তীকালে কোনো সিস্টেম হয় কি না। তো তারপর আমরা যদি এটাকে একটু আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে সোমবার একুশ তারিখ, একুশ তারিখের মধ্যে আমরা কোনো প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি না, সরি একুশ তারিখ বলছি বারো তারিখ, বারো তারিখের মধ্যে তেমন কোনো প্রভাব নেই। তবে তেরো তারিখের মধ্যে একটা আমরা ঘূর্ণাবর্ত বাংলাদেশের সামনে আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, দেখবো কিছু আজ হবে কি না এটাতে। চোদ্দো তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না এটা যেটা তৈরি হচ্ছিলো এখানে সেটা প্রভাবটা কেটে যাচ্ছে। পনেরো তারিখ বৃহস্পতিবার, পনেরো তারিখ বৃহস্পতিবারের মধ্যে শুক্রবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু নেই। সতেরো তারিখের মধ্যে সতেরো তারিখের মধ্যে গেলেও আমরা যদি দেখতে পাচ্ছি কিছু নেই। আঠেরো তারিখ রোববার, রোববারের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কিছু নেই। উনিশ তারিখ সোমবার, সোমবারের মধ্যেও কিছু নেই। এবং মঙ্গলবার কুড়ি তারিখ, কুড়ি তারিখের মধ্যেও কিন্তু কিছু নেই। মানে আপাতত ঝড়ের চান্স বঙ্গোপসাগরে কিন্তু নেই, বা ছোটো মোটো যে ঘূর্ণাবর্ত তারও কিন্তু চান্স নেই। তবে একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশের দিকে, সেটা থেকে তেমন কোনো জোর নেই, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এই জায়গাটুকুর মধ্যে। দেখা যাক পরবর্তীকালে এখানে কিছু হয় কিনা, কারণ যে হারে আস্তে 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 করে গরমটা বাড়ছে, হঠাৎ করে বাড়ছে, তাতে কিন্তু একটা কিছু হলেও হতেও পারে, ঘূর্ণাবর্ত বা সিস্টেম হতেও পারে। তো তার উপর আমরা ফোকাস রাখবো। এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা আজকের ডেটে যাই, যেটা বললাম আপনাদেরকে আজ কিন্তু কোনো বৃষ্টির চান্স নেই। তবে এটা যদি আস্তে আস্তে করে আমরা আগামীকাল বারো তারিখ অর্থাৎ মঙ্গল সোমবারের দিকে যাই, সোমবারও কিছু থাকবে না। এরপর আমরা বারো তারিখের পর যখন আমরা তেরো তারিখ মঙ্গলবারের দিকে যাই, মঙ্গলবারেও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মঙ্গলবারে তেরো তারিখে গিয়ে কিন্তু চারটে ভোর চারটে ভোর চারটের দিকে পুরুলিয়া, রঘুনাথপুর, মিউড়ি, হুড়া, চিত্তরঞ্জন, দুমকা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, এই এই সমস্ত অংশ। এবং বাদবাকিটা এখানে ঝাড়খণ্ড রাজ্যে এবং এদিকে উত্তরপ্রদেশ সাইডে লক্ষ্য করা যাচ্ছে, এবং এদিকে উত্তরাখণ্ড দিকটাতে কিছুটা। তবে উত্তরাখণ্ড দিকটা না হতে পারে, উত্তরপ্রদেশ এবং ওই বিহার আর ঝাড়খণ্ড এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি যাই, আরেকটু গেলে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে করে কিছু কিছু জায়গায় এগোবে, যেমন বেলডাঙ্গা, বহরমপুর, তারপরে হচ্ছে আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, ডুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, পুরুলিয়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা পাড়ার দিকেও আমরা কিন্তু কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। সে সময় কিন্তু বাংলাদেশে পুরোপুরিভাবে বাংলাদেশে পৌঁছায়নি। এরপর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে চোদ্দো তারিখের দিকে যাই, দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখে কিন্তু প্রভাবটা পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে নামবে না, এটা সরাসরি উত্তরবঙ্গের দিকে যাবে। দক্ষিণবঙ্গের দিকে কিন্তু চোদ্দো তারিখে বৃষ্টির তেমন একটা চান্স দেখতে পাচ্ছেন। তবে হরিশ্চন্দ্রপুর, মুরদাসপুর এই সমস্ত জায়গায়, রায়গঞ্জ এই জায়গাগুলোতে একটু একটু বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে হাজিলা কে হাজিয়ার হাজিয়ার এই সমস্ত জায়গাতে, এবং একই সঙ্গে কিষানগঞ্জ, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর সাইড এবং বোদা বাংলাদেশে এই জায়গাগুলোতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। তাহলে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন এখানে মালদার আশেপাশে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে সুজাপুর সাইডটা, ফারাক্কা, রাজমহল, রতুয়া, সামসি হয়ে হরিশ্চন্দ্রপুর, তারপর হচ্ছে রায়গঞ্জ, কালীগঞ্জ, নিয়ামতপুর, করণদিঘি, এই জায়গাগুলো, পীরগঞ্জ, ঠাকুরগাঁও দিকে তো তেমন একটা নেই ঠাকুরগাঁওয়ের দিকে, তবে ঝিরিঝিরি হলেও হতে পারে। শিলিগুড়ির সাইডটাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে চোদ্দো তারিখে বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি আমরা। তারপরে বৃষ্টিটা কিন্তু চোদ্দো তারিখ দুপুর দুটোর সময় একটু বাড়তে পারে। বাড়ার কারণে নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, একই সঙ্গে আমরাপাড়া হয়ে ফারাক্কা এবং লিরিপাড়া, এই জায়গাগুলোতে একটু কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে, কোথাও একটু কম বৃষ্টি হতে পারে, এমন চলবে। কিন্তু এখানে আমরা গঙ্গারামপুর, দৌলতপুর, করবা, পাতিরাম, বালুরঘাট, কুমারগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দিনাজপুর, কালীগঞ্জ, রায়গঞ্জ, পীরগঞ্জ, এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হয়। বাংলাদেশের দিকে করণদিঘি, কিষানগঞ্জে ঝিরিঝিরি বৃষ্টি, সঙ্গে ইসলামপুর সাইডেও ঝিরিঝিরি বৃষ্টি। এদিকে বাংলাদেশে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে বিরামপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে চিলামারি, লালমনিরহাট, জলঢাকা, শ্বেতপুর, দেবীগঞ্জ, বোদা, এই জায়গাগুলোতে আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু কোথাও কোথাও দেখতে পাচ্ছি, এমনটা চান্স রয়েছে। তারপরে চোদ্দো তারিখের বিকেল চারটের মধ্যে এটি ঝাড়খণ্ড অবধি হয়ে এসে কিন্তু কেটে গিয়েও রাত্রি দশটা থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হবে। যে দক্ষিণবঙ্গে যে যে জায়গাগুলোতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই একবার, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, তারপর হচ্ছে বাঁকারো হয়ে রঘুনাথপুর, এদিকে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। সঙ্গে গুসকরা, বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্টের কাছাকাছি, এবং কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি রাত্রি দশটা থেকে। আর একটু এগিয়ে গেলে পনেরো তারিখে যখন আমরা যাচ্ছি, পনেরো তারিখে দেখুন এটা একটু বাংলাদেশের দিকে চলে যাবে কেটে, কিন্তু পনেরো তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্স রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কন্টাই, মোহনপুর, বাতাগং, এগরা, দাঁতন, বাজকুল, ভগবানপুর, সাবেং, কৈশোরী, বালি, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা আস্তে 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 করে দেখতে পাচ্ছেন কাটছে। শুক্রবার ষোলো তারিখ, ষোলো তারিখে তেমন কিছু নেই। শনিবার সতেরো তারিখ, সতেরো তারিখেও কিছু নেই। আঠারো তারিখ রোববার, রোববারে আমরা কিছু দেখতে পাচ্ছি না। উনিশ তারিখ সোমবার, সোমবারে আবার কিছু নেই। কুড়ি তারিখ মঙ্গলবার, মঙ্গলবারে আমরা কোনো প্রভাব আপাতত দেখতে পাচ্ছি না, অর্থাৎ পরিষ্কার হয়ে যাওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি, কিন্তু একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তৈরি হচ্ছে। পরবর্তীকালে দেখবো কোনো পরিবর্তন হবে কি না। তবে এবারে আমরা যদি এখানে এবারে তাপমাত্রা মোড়ে যাই, দেখে নেবো কোথায় কতটা গরম। কুড়ি তারিখের একবার টেম্পারেচারটা আমরা দেখে নেবো কতটা গরম পড়বে। কুড়ি তারিখে কিন্তু কুড়ি ডিগ্রি, মানে এবারে কিন্তু বন্ধুরা ভোরের টেম্পারেচার কুড়ি ডিগ্রি, মানে বুঝতে পারছেন যে আস্তে আস্তে গরম পড়ছে। সোমবারে যদি যাই, সোমবারে ভোরের টেম্পারেচার আমরা আঠেরো ডিগ্রি দেখতে পাচ্ছি। আঠেরো তারিখে যদি আমরা যাই রোববার, রোববারে ষোলো ডিগ্রি, অর্থাৎ লাস্ট উনিশ তারিখ অবধি একটু ঠান্ডা থাকবে, তারপর আস্তে আস্তে করে কিন্তু ঠান্ডা কমবে। সতেরো তারিখে একটু ঠান্ডা থাকবে, ষোলো তারিখে একটু ঠান্ডা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, তেমন একটা চান্স দেখা যাচ্ছে। পনেরো তারিখে কিছু তেমন ঠান্ডা থাকবে না, আর চোদ্দো তারিখে কিন্তু ঠান্ডা হালকা থাকবে।
মঙ্গলবার তেরো তারিখ, তেরো তারিখ হালকা ঠান্ডা থাকবে। আগামীকাল আগামীকাল কিন্তু ভোরবেলা টেম্পারেচার বারো তারিখ, সেখানেও কিন্তু ঠান্ডা থাকবে। আগামীকাল অবধি ভালো একটা ঠান্ডা থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু ঠান্ডার আমেজ কমতে পারে, এমনটাই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি দেখলেন তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না তাদের এখানে আবহাওয়া পরিস্থিতি কেমন আছে, এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি এখন অবধি, পুরনো বা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।